আসসালামু আলাইকুম ভিউয়ার্স वेलकम ব্যাক টু মাল্টিচাপ কালেকশন আমি এমপ্রাইম আস কিনতে নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা কোটি বোরকা কালেকশন নিয়ে আর সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা এই কোটি বোরকাটা পেয়ে যাচ্ছেন যারা একেবারে স্টোন কম পছন্দ করেন আপনারা কিন্তু কোনো ভাবে মিস করবেন না পার্টি তো ওয়ার্কারের জন্য কিন্তু একটা বেস্ট একটা কালেকশন হবে আপনাদের আর তিনটা ভিন্ন ভিন্ন কালার এর মধ্যে চলে আসছে ফার্স্ট যে কালারতে শুরু করছি এটা কিন্তু সি গ্রিন কালার এর মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা কালারের মধ্যে আর ফেব্রিক্স কিন্তু থাকছে আপনাদের খুব পছন্দের ফেব্রিক জাফরান ফেব্রিক্স এর মধ্যে করে দেওয়া আছে খুবই টেন্ডি একটা ফেব্রিক এর মধ্যে থাকছে এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটাচ একটা কোটির মধ্যে থাকছে কোটির পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে এটা কিন্তু খুব লং লাস্টিং এটা স্টোন হবে আর পুরোটা বডি জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করে এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে কালারিং সুতা দিয়ে আর আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু কতটা ফিনিশিং ভাবে করে দেওয়া আছে দেখতে পাচ্ছেন একেবারে ইউনিক একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা থাকে সি গ্রিন কালারের মধ্যে সাইজ কিন্তু পেয়ে যাবেন বাউন চুয়ান্ন ছাপান্ন তিনটা সাইজের মধ্যে থাকবে বডিটা কিন্তু ফ্রি সাইজ বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোশনে ফিতা করে দেওয়া আপনার চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন ব্যাক প্লেন থাকছে ব্যাক কোনো কাজ থাকছে না এটা থাকছে ব্যাক আর স্লিভের পোশনটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি স্লিভের পোশনটা কিন্তু খুব সুন্দর একটা স্লিপ করে দেওয়া আছে বেশ এই যে প্লাজো স্টাইলে একটা স্লিপ করে দেওয়া আছে খুব সুন্দরভাবে যারা আপনার পার্টিতে ওয়ার্ক আউট নিতে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না সেম ফেব্রিসিয়ার একটা হিজাবও পেয়ে যাচ্ছেন সাথে অনেক বড় সাইজের একটা হিজাব থাকছে আর হিজাবের এক পোর্শনে খুব সুন্দরভাবে বোর্কের সাথে ম্যাচ করে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে বেশ খুব সুন্দর সুন্দর তিনটা কালার আমি একটা যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু নোট কালার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা কালারের মধ্যে যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন এটা থাকছে নোট কালারের মধ্যে বেশ ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু আপনাদের খুব পছন্দের একটা কালার ব্ল্যাক কালার আর মাশাআল্লাহ ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গর্জিয়াস ভাবে কিন্তু এই এমবোর্ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে ভিউয়ার্স এই থাকছে টোটাল তিনটা কালার আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 2650 টাকা ছাব্বিশ পঞ্চাশ টাকা হলে আপনার এই সুন্দর এম্বয়েডারি ওয়ার্কের কোটি বোকাটা করতে পারবেন যারা আমাদের সরমে দেখে নিতে চান সরমেম চলে আসতে পারেন এছাড়া অনলাইনে পার্চেস করতে ভিডিও স্ক্রেন দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো মাধ্যমে গর্বশেছিল এগুলো অর্ডার করতে পারবেন বৃহস্পতি ভালো থাকবেন থাকুন আসসালামাইকুম